দুনিয়ার বুকে আল্লাহ তালার অগণিত নিয়ামতের মধ্যে বাবা মার জন্য অন্যতম নিয়ামত সন্তান সন্ততি। মহান আল্লাহ তালার পক্ষ থেকে এই নিয়ামত লাভের পর প্রত্যেক পিতামাতার উচিত সন্তানের আকিকা দেওয়ার পাশাপাশি আত্মীয় স্বজন ও অভাবগ্রস্ত মানুষকে খাদ্য প্রদান করা। এতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার উপর খুশি হন। সেই সন্তানের জন্য মানুষ দোয়া করেন, শিশুর ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং শিশুর অনেক বালা মুসিবত দূর হয়ে যায়। এসবের মধ্যে ধর্মীয়, নাগরিক ও আত্মিক অনেক উপকারী দিকও রয়েছে। এসব উদ্যোগের ফলে পারিবারিক ও সামাজিক সম্পর্কও জোরদার হয়। এতে করে সমাজে সৌহার্দ্য ও ভালোবাসার বন্ধন সুদৃঢ় হবে। মহান আল্লাহ তার পবিত্র গ্রন্থ কোরআনে বলেছেন, ধন সম্পদ ও সন্তান সন্ততি হল পার্থিব জীবনের অস্থায়ী জৌলস। পক্ষান্তরে স্থায়ী সৎকর্মসমূহ তোমার রবের নিকট প্রতিদানে উত্তম এবং প্রত্যাশাতেও উত্তম। প্রিয় দর্শক, Mihir Kids and Family চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।